হ্যালো বন্ধুগণ, অপু বিশ্বাস সাকিব খানের সাথে বিয়ে হলেও তারা কেন একসাথে থাকে না, বিয়ের পরে কেন আলাদা থাকে এবং 2025 সালে অপু বিশ্বাসকে কার সাথে দেখা যাচ্ছে নতুন জুটি হিসেবে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর সকল তথ্য জানুন। তার আগে জেনে নেই অপু বিশ্বাসের পরিচয়টি। অপু বিশ্বাস একজন বাংলাদেশ চলচ্চিত্র অভিনেত্রী। 2006 সালে আমজাদ হোসেন পরিচালিত কালসময় চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র পদার্পণ করেন তিনি। তিনি 2006 সালে FI মানিক পরিচালিত 20 টাকার কাবিনের প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন এবং তার বিপরীতে অভিনয় করেছিল শাকিব খান। অপু বিশ্বাস প্রায় 72টির অধিক সিনেমা করেছেন শাকিব খানের সাথে। বর্তমানে অপু বিশ্বাসের বয়স 35 বছর। তিনি কর্মজীবন শুরু করেন 2004 সাল থেকে। 2006 সাল থেকে যখন তিনি নতুন সিনেমা করেন তখন থেকেই শাকিব খানের সাথে বেশ জনপ্রিয়তা লাভ করেন এবং অপু এবং শাকিবের সাথে প্রায় প্রতি বছরই সিনেমা দেখা যেত 2-3টি করে। কিন্তু এখন তার বিপরীত, শাকিব খান এবং অপু কেন ভিডিও করছে না এবং তারা দুজনে কেন একসাথে থাকছে না, এ নিয়ে নেটিজেনদের মনে নানান প্রশ্ন জেগে উঠেছে। 2006 সালে 20 টাকার কাবিন প্রথম ছবিটি করার পর বেশ জনপ্রিয়তা লাভ করেন অপু বিশ্বাস। এরপর রাতারাতি জনপ্রিয়তা হয়ে ওঠেন সবার মাঝে। তারপর থেকেই একের পর এক সিনেমা শুরু করেন শাকিব খান এবং অপু বিশ্বাস। শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথে একের পর এক ভিডিও করার পর শুরু হয় প্রেমের গুঞ্জন। প্রেমের কথা প্রকাশ করেনি কেউ। অপু বিশ্বাস 2008 সালে 18ই এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন। তারপর থেকে একসাথে থাকা শুরু করেন দুজনে, প্রকাশ করেনি বিবাহের কথা। তারপর 2016 সালে 27শে সেপ্টেম্বর কলকাতায় তাদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তারপর থেকেই অপু বিশ্বাস এবং শাকিব খানের বিয়ে প্রকাশ্যে চলে আসলো দর্শকদের মাঝে। কিন্তু 2017 সালে 22শে নভেম্বর বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন শাকিব খান। তারপর 2018 সালে 22শে ফেব্রুয়ারি তাদের বিবাহ বিচ্ছেদ হয়। শাকিব খানের সাথে বিবাহ হওয়ার পর অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হওয়ার পর তিনি পুনরায় আবার হিন্দু ধর্মে চলে গেছেন। শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনে বিবাহ বিচ্ছেদের হওয়ার পর নতুন একটি গুঞ্জন শুরু হয় বুবলিকে নিয়ে। সোশ্যাল মিডিয়ায় তাদের বিয়ের কথা প্রকাশ করেন বুবলি। বুবলির রয়েছে এক সন্তান। দুই বউকে নিয়ে এখন সুখের সংসার করছে না শাকিব। কিন্তু কেন শাকিব কি আবারও পুনরায় বিয়ে করতে যাচ্ছেন তা জানাবো পরের ভিডিওতে। অপু বিশ্বাস এখন নতুন করে সিনেমা করতে চাচ্ছেন নতুন নতুন অভিনেত্রীদের সাথে। এবার একটি কনফারেন্সে তিনি বলেন মুশফিকুর রহমান ফারহানকে নিয়ে, যিনি নাটক করেন। ছোট পর্দায় এই অভিনেতাকে নিয়ে প্রশংসা করেন অপু বিশ্বাস এবং বেশ জনপ্রিয়তা এবং বেশ ভাইরালও হয়েছে সেই ক্লিপটি। আপনার কাছে শাকিব খানের সাথে কোন জুটির সবচেয়ে বেশি জনপ্রিয় লাগে বুবলি নাকি অপু বিশ্বাস? কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই আপনার মতামত।